আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খামারে মুরগি ওঠানোর জন্য আর মাত্র দুই দিন সময় আছে। আর এই দুই দিন সময়ের মধ্যে আমার খামারের ভিতরে যে বিচুলি, বিচুলি কাটা মেশিন আরও অন্যান্য যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো বের করতে হবে আর এবং খামার পরিষ্কার পরিচ্ছন্ন করে চুন মেরে দিতে হবে। তো যাই হোক, আজকেই মূলত খামারের কাজ শুরু করে দিলাম। আর খামারের কাজ শুরু করার আগেই আমাকে খামারের ভিতরে যে বিচুলি আছে বিচুলিগুলো বের করে নিতে হবে। আর এই বিচুলি বের করার জন্য আমার প্রথমে গাদা ঠিক করতে হবে, মানে আমরা যেখানে বিচুলিগুলো গাদা দেবো। তো এই গাদা ঠিক করার জন্য বাঁশের প্রয়োজন, তাই বাঁশ কাটছি। আর এই বাঁশ কেটে বাঁশের ঝাড় থেকে বাঁশ ছাড়ানো যে কত কষ্টকর, একমাত্র যে বাঁশ কেটেছে সেইটাই ভালো জানে। তো যাই হোক, বাঁশ কাটতে গেলে আমি একবার পরেও গিয়েছি। আর এখন বাঁশ কেটে নিচে নামানো হয়ে গেছে। এখন বাঁশটা জোরে পরিষ্কার করে নেবো। আর এই বাঁশ দিয়ে মূলত আজকে বিচুলি গাদা দিব। আর অন্যান্য পুরোনো বাঁশও আছে গাদা দেওয়ার জন্য। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন। আর প্রথমে আমি খামার থেকে বিচুলিগুলো বের করে নিচ্ছি। আর এখন এই বের করে নেওয়ার কারণ হলো আমার যে বিচুলি আছে বিচুলির নিচে আর কি খামারে যে বিচুলি আছে বিচুলির নিচেই মূলত গাদা দেওয়ার যে বাঁশ আছে বাঁশগুলো আছে। তো সেজন্য আগে আমি বিচুলিগুলো বের করে নিচ্ছি, এরপরে ওই বাঁশগুলো দিয়ে বিচুলি গাদা ঠিক করে নেবো। আর এখান থেকে ইট নিচ্ছি, তার কারণ হলো বিচুলি গাদার নিচে ইটগুলো দিব যাতে বিচুলি গাদাটা মাটি থেকে কিছুটা উপরে থাকে। তার কারণ হলো অনেক সময় বর্ষার সিজনে মাটিতে কাদা কাদা হয়ে যায়, অনেক সময় ইঁদুর লাগতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। সেজন্য মূলত মাচাটা আর কি বিচুলি গাদাটা, গাদার যে মাচা সেই মাচাটা মাটি থেকে কিছুটা উপর উপরে দেওয়া উচিত। তো আমি মূলত যেখানে বাঁশগুলো দিব এই বাঁশের নিচে যে খুঁটি হিসেবে আমি ইট ব্যবহার করছি, ইটগুলো সাজিয়ে নিচ্ছিলাম, কারণ ইটগুলো ভালো সুন্দর করে না দিলে গাদা দেওয়ার পরে অনেক সময় দেখা যায় সে গাদা সহ ভেঙে পড়েছে। তো গাদার নিচে যদি জব্দ করা যায় তাহলে গাদার উপরে নিয়ে কোনো টেনশন থাকে না। তো যাই হোক, আমার এই গাদার মাচা তৈরি করা প্রায় শেষের পথে, প্রায় হয়ে গেছে। এখন আমি এই গাদার উপরে বিচুলগুলো সাজাবো। তো তার আগে মূলত আমি এই গাদার উপরে যে মাচাটা তৈরি করার জন্য যে বাঁশগুলো ব্যবহার করছে বাঁশগুলো সুন্দর করে বেঁধে দিচ্ছিলাম, কারণ বিচুলগুলো সাজানোর সময় মূলত এই বাঁশগুলো এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, অবশেষে আমি বিচুলিগুলো এই গাদায় সাজানো শুরু করে দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। তো আজকে মূলত আমার খামারে কাজের ভিতরে বিচুলিটাই মেন ছিল, কারণ এই বিচুলিটা একটু বড় কাজ ছিল বিচুলি সরানো। আর খামারের ভিতরে যে জিনিসগুলো আছে এগুলো সরাতে আমার খুব বেশি টাইম লাগবে না, কারণ এই বিচুলি সরানো কাজটাই মূলত বেশি বড় ছিল। তো যাই হোক, আজকেই আমার এই বিচুলি সরানোর কাজটাই ছিল। আর কালকে মূলত খামারে যে কাজগুলো আছে এগুলো করব। আর এমনিতেই আজকে মূলত আমার এই সকাল থেকে সারাদিন লেগে গেছে এই গাদাটা সাজাতে, কারণ আমি তো গাদা সাজাতে খুব বেশি পারি না, যতটুকু পারি চেষ্টা করি। তো আপনারা যারা গাদা সাজাতে পারেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার গাদা সাজানো হচ্ছে কিনা। আর তেইশ তারিখে আমার খামারে মুরগির বাচ্চা আসবে, খোলে মাত্র কালকেই টাইম আছে খামার গোছানোর। তো কালকে আমি খামারে যে জিনিসগুলো আছে সবগুলো বের করে খামারে চুন ব্লিচিং মেরে খামারটা গুছিয়ে ফেলবো। আর এদিকে এই কাজের ভিতরে আমার আবার আমার ধানের জমিতে আর কি সার বুনতে হবে, কারণ ধানের জমিতে সার না বুনলে তো ধান ভালো করা যাবে না। তো যাই হোক, সমস্ত কাজের ভিতরে এটাও একটি গুরুত্বপূর্ণ কাজ, কারণ জমিতে সার বোনা খুবই গুরুত্বপূর্ণ। আর এবার মূলত আমার ধানের জমিতে সার দেওয়ার পালা হলো ইউরিয়া, পটাশ আর টিএসপি, তিনটা সার একসঙ্গে মিক্স করে আমার ধানের জমিতে ছিটিয়ে দিতে হবে। তো যাই হোক, আমার এই সার দেওয়া কাজ চলতে থাকুক। আর আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ আমি যেহেতু আবারও খামার শুরু করতে যাচ্ছি, আবারও মুরগি উঠাতে যাচ্ছি, আপনারা দোয়া করবেন যাতে আমার এই মুরগি থেকে আমি যথেষ্ট পরিমাণ লাভ করতে পারি। কারণ এর আগে আমি একবার লস করেছি কিছুটা হলেও, আর লস হলেও এবার অল্প দিয়ে শুরু করব, কারণ আমি আগের বার যেহেতু সাতশো পিস মুরগি উঠাইছিলাম, আমার পক্ষে এটা করা সম্ভবও ছিল না। আর এইবার আমি অল্প করেই মুরগি উঠাবো, যাতে আমিও এই মুরগিগুলো সঠিকভাবে সঠিক পরিচর্যা করে মুরগিগুলো পালন করতে পারি। কারণ বেশি মুরগি উঠালে কি হয়, আপনার এলোমেলো হয়ে যায়, খাবারের পাত্র পানি পাত্র বেশি হয়ে যায়, কাজ করতে গেলে গায়ে জুত পাওয়া যায় না। তো যাই হোক, এবার অল্প মুরগি উঠাবো যাতে আমি সহজে কাজগুলো করতে পারি, আমার কাজ করতে যাতে কোনো অসুবিধা না হয়, মুরগির পরিচর্যায় যাতে কোনো অসুবিধা না হয়। তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমার জন্য, এবং আমিও আপনাদের জন্য দোয়া করব। তো অবশেষে আমার সারগুলো বাজানো শেষ, এখন এগুলো আমি মাঠে বুনতে যাব, আর আপনারা আমাদের সাথেই থাকুন। তো প্রিয় দর্শক, ভিডিওর শেষের দিকে চলে আসছি। আর আজকের ভিডিও করার উদ্দেশ্যই ছিল মূলত আমার হাতে যেহেতু দুই দিন টাইম আছে, দুই দিন পরে আমার খামারে মুরগির বাচ্চা আসবে, আর এই দুই দিনের ভিতরে আমার খামারটা পরিষ্কার করে ফেলতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর এখন আপনারা দেখুন আমার বিচুলির গাদা কিন্তু প্রায় শেষের পথে, এখন বিচুলির ছাউনি দেওয়া হচ্ছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই বিচুলির ছাউনি দেওয়া, বিচুলি গাদার ছাউনি দেওয়া কেমন হচ্ছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।